আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে বেশ ভালোই আছেন। আর অনেকদিন পর আবার একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তা সামনে যেহেতু কোরবানির ঈদ, আর ঈদ আমরা অনেক কিছু রান্না করি, অনেক রকম রেসিপি করি। ঈদের পরের দিন আসলে সকালবেলা নাস্তার জন্য এই রেসিপিটা অনেক বেশি ভালো, আমার মনে হয় খুব ভালো লাগবে রুটি, পরোটা বা লুচি দিয়ে। তাই এখানে আমি গরুর মাংস নিয়েছি হাফ কেজি, আর নিয়েছি হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোটা গরম মশলা, তেজপাতা, দুই চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ আর হচ্ছে তেল, সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তা দিয়ে হচ্ছে আমি এখন ভালোভাবে এটা মেখে নেব। আর এটা কিন্তু মেখে আমি কিছু সময় রেখে দিব, তাহলে মাংসটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। আর বাইরে হচ্ছে খুব বৃষ্টি হচ্ছে, তাই এখন আমি আধা ঘন্টা পরে ফিরে এসেছি। আর কড়ার মধ্যে এটা আমি মাংসটা দিয়ে দিয়েছি কষানোর জন্য। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি হচ্ছে রান্না করব। সবাই মাংস রান্না করতে পারি, এভাবে করে আমি মাংসটা রান্না করে নেব। আর মাংসটা কিন্তু আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি, ঠিক যেমন তেহারি রান্না করার সময় কেটে নিই ওরকম করে রান্না হচ্ছে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটি হলো জয়ত্রী জয়ফল, এটা অ্যাড করেছি আমি। এটা আমি সব রকম মাংস যখনই রান্না করি, বিশেষ করে বিফ কারি করি, তখন এটা হচ্ছে আমি ব্যবহার করি। মাংসটা হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে মাংসটা রান্না করা শেষ, পোড়া পানিটা হচ্ছে শুকিয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করা এখানে হচ্ছে আমি পাঁচশো গ্রাম হচ্ছে বিফ নিয়েছি, আর হচ্ছে এখানে বুটের ডাল নিয়েছি হচ্ছে তিনশো গ্রামের মতো। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো বা আড়াই ঘন্টা এরকমভাবে ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছিলাম। আর যেহেতু ডালটার মধ্যে পানি ছিল, তাই এখানে আমি আর এক্সট্রা পানি ওইভাবে ব্যবহার করব না। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, আস্ত তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এর কাঁচা মরিচের যে ফ্লেভারটা সেটা হচ্ছে ভালো লাগে ডালের সাথে। তা এই যে এখন হচ্ছে ডালটা রান্না প্রায় শেষ। এই অবস্থায় আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ি, কেউ চাইলে ধনে পাতাও দিতে পারে। তাই যে আমার বুটের ডাল দিয়ে বিফ কারি রান্না করা শেষ। আশা করি যে সামনে কুরবানির ঈদ আছে, আপনারা এভাবে বাসায় বুটের ডাল দিয়ে বিফ কারিটা রান্না করবেন, ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।